দশ ট্রাক অস্ত্র মামলায় চোদ্দ জন ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছিল। এই মৃত্যুদণ্ডাদেশের রেফারেন্স শুনানি হয়ে আজকে রায় হয়েছে। এই রায়ে সর্বমোট খালাস পেয়েছেন সাতজন। এই সাতজনের ভিতরে চারজন খালাস পেয়েছেন যারা কন্টেস্ট করেছেন, দুই একজন খালাস পেয়েছেন যিনি পলাতক ছিলেন নুরুল আমিন। এছাড়াও দুটো আপিল অ্যাবেটেড হয়ে গেছে, জনাব মতিউর রহমান নিজামী এবং জনাব আব্দুর রহিম, ওনাদের আগেই মৃত্যুবরণ করেছেন। এরপরে বাকি ছয়জনকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। এই সাতজন আর এই ছয়জন তেরো জন, আর আরেকজন পরেশ বড়ুয়া যাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। এই সব মিলিয়ে চোদ্দ জনের ভিতরে সাতজনকে খালাস দিয়েছেন, ছয় জনকে দশ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। এরই প্রেক্ষিতে এই মামলা আজকে নিষ্পত্তি হলো। এই মামলার মূল বিষয়বস্তু দাঁড়িয়েছিল যে আদালত দেখবে সঠিক ইনভেস্টিগেশন হয়েছে কিনা, প্রপার ব্যক্তির বিরুদ্ধে প্রপার চার্জ এবং সাক্ষ্য প্রমাণ হাজির করা হয়েছে কিনা। জনাব লুৎফুজ্জামান বাবরকে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি। তার বিরুদ্ধে প্রথম অভিযোগ আনা হয়েছিল যে তিনি পাঁচজনকে প্রভাবিত করে মুক্তি দিয়ে দিয়েছিলেন। এই পাঁচজনই আদালতে ছিল, পাঁচজনই হাজির ছিল, পাঁচজনই একশো চৌষট্টি ধারা জবানবন্দি করেছে। সুতরাং পাঁচজনকে মুক্তি দেওয়া হয় নাই। আর দ্বিতীয় তদন্ত দ্বিতীয় অভিযোগ আনা হয়েছিল যে তৎকালীন সরকারের আমলে একটি তদন্ত রিপোর্ট হয়েছিল, ওই তদন্ত রিপোর্ট নাকি লুৎফুজ্জামান বাবর সাহেব প্রভাবিত করেছিলেন। এই তদন্ত রিপোর্টের প্রধান যিনি ছিলেন তখনকার যিনি স্বরাষ্ট্র সচিব, তিনি আদালতে এসে সাক্ষী দিয়েছেন। যিনি যিনি মহা মানে সদস্য সচিব ছিলেন তদন্ত কমিটির, তিনিও এসে সাক্ষী দিয়েছেন। কিন্তু তারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ তার বিরুদ্ধে দিতে পারেননি। ফলে লুৎফুজ্জামান বাবরকে এই মামলা থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। এছাড়াও অন্যান্য আসামি, বিশেষ করে মতিউর রহমান নিজামীর পক্ষে আমরা ছিলাম, ওনাকে মামলাটা অ্যাবেট হয়ে গেছে যেহেতু তিনি আগেই মৃত্যুবরণ করেছেন, কিন্তু যে ফাইন ছিল এই ফাইনটিও তিনি অন মেরিট খালাস করে দিয়েছেন। ফলে এই মামলায় আর কোনো একুইটাল পেয়েছেন। বাকিদের সংশ্লিষ্ট আইনজীবী আছে, সংশ্লিষ্ট আইনজীবীরা আপনাদের সামনে কথা বলবেন। এভিডেন্স কম না, এভিডেন্স নাই। এভিডেন্স যদি প্রমাণ করা না যায় তবেই তো খালাসপ্রাপ্ত হয়। এখানে বাবর সাহেবের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগই নাই। এবং আপনারা এটাও জানবেন যে বাবর সাহেবের বিরুদ্ধে এই মামলায় দ্বিতীয় তদন্তে তাকে আসামি করা হয়েছে। প্রথম তদন্তে তো তিনি আসামিই ছিলেন না। আঠাইশ জন সাক্ষী হয়ে যাওয়ার পরে নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে তদন্ত করে ফার্দার ইনভেস্টিগেশনে বাবর সাহেবকে আসামি করা হয়েছিল। সেই জন্য ফার্দার ইনভেস্টিগেশনের যে সাক্ষ্য প্রমাণ এসেছে সেখানে সুনির্দিষ্ট কোনো সাক্ষ্য প্রমাণ আসেনি। ফলে খালাস দেওয়া ছাড়া আদালতের সামনে আর গত্যন্তর থাকেনি।
এই যাবৎকালের একটা চাঞ্চল্যকর মামলা, এটা আপনার চিটাগাংয়ের দশ ট্রাক অস্ত্র মামলা, সেটা মাননীয় আদালত থেকে আজকে রায় প্রচারিত হয়েছে, কিছুক্ষণ আগে রায় দিয়েছেন। এবং এই রায়ে নিচের কোর্ট থেকে আপনার চোদ্দ জনের ফাঁসির আদেশ ছিল। তো আজকে আমাদের হাইকোর্ট ডিভিশনের ডিভিশন বেঞ্চ যারা এই ডেথ রেফারেন্সটা শুনেছেন, মাননীয় বিচারপতি জনাব মোস্তফা জামান ইসলাম এবং মাননীয়া বিচারপতি নাসরিন আক্তার, ওনাদের সমন্বয়ে যে বেঞ্চ, সেই বেঞ্চ দীর্ঘ শুনানির পর রায় দিলেন একটু আগে। সেই রায়ে আপনার চারজনকে একুইটাল দিয়েছেন। এই চারজনের মধ্যে হলো মহসিনুদ্দিন তালুকদার সাহেব একজন, লুৎফুজ্জামান বাবর সাহেব একজন, তারপরে আরেকজন আছে হলো এনামুল হক এবং আপনার আরেকজনকে মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার।
মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার।
এই চারজন খালাস। আর আপনার আটজনের সাজা আপনার ওই যে তিনশো ইয়ে সরি টোয়েন্টি ফাইভ বিতে ওটা ডেথ থেকে কমিয়ে এনে দশ বছর করেছেন এবং বলেছেন যে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের থার্টি ফাইভ এটা অ্যাপ্লিকেবল হবে, তাইলে পরে তাদের সার্ভ আউট হয়ে যায়, অর্থাৎ আটজনের এই। আর দুজনকে একুইটাল দিয়েছেন, সেটা হলো মেজর জেনারেল আপনার ইয়ে ইয়ের কী নাম,
ব্রিগেডিয়ার
ব্রিগেডিয়ার আব্দুর রহিম, হ্যাঁ ব্রিগেডিয়ার আব্দুর রহিম সাহেব আর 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 আবার জান্নাতবাসী মতিউর রহমান নিজামী সাহেব। তো মতিউর রহমান নিজামী সাহেবের পক্ষে আমার বক্তব্য ছিল মাননীয় আদালতের কাছে যে এই মামলার এই তিনটা পেপার বুক মিলিয়ে যে হাজার হাজার পৃষ্ঠা, তাতে করে কোথাও ওনার এগেনস্টে সামান্যতম একটা not even any iota of evidence ওনার এগেনস্টে নাই। কাজেই উনি যদিও আজকে দুনিয়াতে নাই, কিন্তু ওনার আত্মা শান্তি পাবে যদি আপনার ন্যায় বিচারে তাকে আপনার নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হয়। তো মাননীয় আদালত সমস্ত সাক্ষী প্রমাণ পুঙ্খানুপুঙ্খরূপে উনি নিরীক্ষা করে তারপরে উনি সিদ্ধান্তে আসছেন যে না, তার বিরুদ্ধে কোনো কিছু নাই, তাকে আমরা খালাস দিলাম।
কোন গ্রাউন্ডে খালাসগুলো দিলেন?
There is no evidence against him, তার বিরুদ্ধে কোনো সাক্ষী নাই, তার বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি। আর যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধেও কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি। আর যাদেরকে সাজা দিয়েছেন তাদেরকে যেহেতু আপনার ডেথ সেন্টেন্স কমিউট শুধু না, এটা মাত্র দশ বছরে এনে দিয়েছেন। এখন পূর্ণাঙ্গ রায় পেলে পরে আমরা দেখতে পারবো যে কোর্টের অবজারভেশন বা কোর্ট কোন কোন পয়েন্ট এখানে ডিসাইড করেছেন।
স্যার, কোর্ট একটা অবজারভেশন দিয়েছে যে রাষ্ট্রপক্ষের পিপি এরা যখন শুনানিতে এটাও বলেছে যে তারা ঠিকমতো মামলা প্রডিউস করতে পারেনি এবং তদন্ত কর্মকর্তা যারা ছিল তদন্ত কর্মকর্তা ঠিকমতো তদন্ত করতে পারেনি।
হ্যাঁ, এই মামলাটায় এটা কোর্ট বলেছে যে এই মামলার তদন্তে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি আছে এবং মামলা শুরু হওয়ার পর থেকে, কারণ আমরা যে জিনিসটা কোর্টের কাছে বারবার আবেদন নিবেদন করেছি সেটা হলো যে এই অস্ত্রগুলো কোত্থেকে এসেছে, কোথায় যাবে এবং এগুলোর বাহক কারা, এবং এটা যদি স্মাগলিংয়ের মধ্যে আনতে হয়, কারণ আমাদের প্রচলিত আইনে, বাংলাদেশের আইনে এটা এই স্মাগলিং যেটা সেটা প্রমাণ হতে হলে দেখতে হবে যে কেউ আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য বা কোনো অর্থের কারণে এই স্মাগলিংটা সাধারণত হয়ে থাকে।
এ কি বলেছে কোর্ট? বলতে রাখেন।
কিন্তু এখানে ওই ট্রায়াল জাজ সাহেব ওনার রায়ই উনি দেখছেন যে না, এটা এগুলো পার্শ্ববর্তী কোনো দেশে পাচার করার জন্য এগুলো আনা হয়েছিল। তো কাজেই আমরা এটাই বলার চেষ্টা করেছি এবং এটা আমরা কোর্টের কাছে ন্যায় বিচার পেয়েছি, বিশেষ করে যারা খালাস হয়েছে তাদের বিষয়ে। এবং আপনার আপনারা জানেন যে এই মামলায়ও ওই প্রথম একটা চার্জশিট ছিল দু হাজার চারে বা দু হাজার পাঁচে, তারপরে আঠাইশ জন সাক্ষী হয়। আঠাইশ জন সাক্ষী হওয়ার পরে আবার যখন সরকার পরিবর্তন হলো তখন আবার এই মামলার তদন্ত এবং বিচারও পরিবর্তন হয়ে গিয়ে তারপরে এইভাবে আপনার একটা মামলায় সমস্ত আসামিদেরকে ফাঁসি, এটা আমার মনে হয় যে আমার ওকালতি জীবনে এটা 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 কমই দেখেছি।